প্রিয় দর্শক, Channel sixteen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, উদ্ভাবনী শক্তি সম্পন্ন মেধাবী একজন মানুষ ব্যারিস্টার ফুয়াদ সাহেবকে নিয়ে কিছু কথা বলবো। তিনি ইদানিং দুটো থিওরির কারণে বাংলাদেশে বেশ আলোচিত এবং প্রশংসিত। সেটা হচ্ছে যে বাংলাদেশের ক্রিকেট, বিশ্ব ক্রিকেট নিয়ে তিনি একটা কথা বলেছেন, কি একটা ফাউল খেলা, ছোট্ট একটা বল কাঠের কাঠি দিয়ে মারামারি করে, সারা পৃথিবীর টেলিভিশনগুলো সেটা দেখায়, দর্শক আবার মাঠে বসে সেই খেলা দেখে। এই হলো একটা বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে তিনি বিজয় দিবস ষোলোই ডিসেম্বর মানেন না। এই বিজয় দিবস পরিবর্তন করার জন্য তিনি একটা চিন্তার উদ্রেক করেছেন। রাষ্ট্রকে এখন সেটা ভাবতে হবে, রাষ্ট্র সেটা ভাবছে। তার আগে শুরুতেই বলি, ক্রিকেট ক্রিকেট সম্পর্কে তিনি বলেছেন যেই খেলায় পরিমণি নাই, মাশরাফির মতো ফাউল নাই, সাকিব আল হাসান নাই, ছোট্ট একটা বল কাঠি দিয়ে মারে, এই ফাউল খেলাটার এত মানুষ, এত দর্শক, এটা তার ভালো লাগছে না। এই চিন্তাটা কিন্তু Bangladesh cricket board, Indian cricket board, Pakistan cricket board, England, Australia, West Indies, South Africa, এরা কিন্তু ভাবে নাই। এরা এখন সারা পৃথিবীর ক্রিকেট ক্রিকেটের যেই সব দেশ রয়েছে তারা কিন্তু একসাথে বসেছে, এখন ভাবছে কিভাবে এটা, এই প্রশ্ন যে তুলেছেন ফুয়াদ, সেটাকে তারা চিন্তায় নিয়েছেন এবং ভাবছেন আইসিসিতে তারা বিষয়টা তুলবেন। আইসিসির কাছে তারা জানাবেন যে ক্রিকেট বল এত ছোট থাকতে পারবে না, কারণ এটা ব্যারিস্টার ফুয়াদ বলেছেন কাঠের কাঠি দিয়ে যে ব্যাট আমরা ইউজ করি এটা থাকতে পারবে না, এটাকে কিভাবে আরো বড় করা যায় সেই চিন্তা করছেন এবং বল কিভাবে মানুষের মাথার মতো করা যায় সেটা ভাবছেন। আইসিসি তখন একটা সিদ্ধান্ত নেবে যে ক্রিকেট কি এই অবস্থায় থাকবে, এই ছোট্ট একটা বল আর কাঠের কাঠি দিয়ে খেলবে, নাকি এটাকে আরো বড় করবে। হুম আর দ্বিতীয় কথাটি হচ্ছে তারা ভাববেন ক্রিকেট এই খেলাটি কি আদৌ পৃথিবীতে থাকার দরকার আছে কিনা। ব্যারিস্টার ফুয়াদের এই কথাটা থেকে তাদের মাথায় চিনতে এসছে। এখন ক্রিকেট প্রেমী যারা রয়েছেন তাদেরকে প্রস্তুত থাকতে হবে দুটো বিষয়ের জন্য। হয় একটা, যে কোনো একটা নিতে হবে, সেটি হচ্ছে একটা হলো হয় ক্রিকেট খেলার যে বল রয়েছে সেটি আরো বড় করবে এবং ব্যাট আরো বড় হবে, আর দ্বিতীয়টি হচ্ছে ক্রিকেট পৃথিবী থেকে চিরতর নিষিদ্ধ হয়ে যেতে পারে। দুটোর যে কোনো একটা সিদ্ধান্তের জন্য ক্রিকেট প্রেমীদেরকে আগামী কিছুদিন অপেক্ষা করতে হবে। এই গেল একটা। দ্বিতীয় কথা হচ্ছে তিনি বলেছেন যে বিজয় দিবস তিনি মানেন না, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস তিনি মানেন না, এটা নতুন দিবস হতে হবে। এই চিন্তার তিনি উদ্রেক করেছেন, রাষ্ট্রকে এখন সেটা ভাবতে হবে, রাষ্ট্র সিদ্ধান্ত দেবে। এখানে নিন্দুক কিছু কিছু আছে, তারা বলছেন, নিন্দুক না পজিটিভ অর্থেই বলেছেন, আমাদের ব্যারিস্টার ফুয়াদকে এনকারেজ করেই বলেছেন যে এই চিন্তাটা কিন্তু বিশ্বব্যাপী কাজে লাগানো যায়।
যারা জাতীয় দিবস নিয়ে বিভিন্ন দেশের সমস্যায় আছেন তারা ব্যারিস্টার ফুয়াদের শরণাপন্ন হতে পারেন এবং তিনি সেই দেশে সেই রাষ্ট্রে গিয়ে জাতীয় দিবস কবে কিভাবে হতে পারে, কেন হতে পারে সে বিষয়টি তিনি ব্যাখ্যা করবেন এবং এই কাজটি যদি তিনি করেন দেশে প্রচুর বৈদেশিক মুদ্রা আসবে। সেইটা একটা। আরেকটা হচ্ছে বাংলাদেশে এখন জাতীয় দিবস ষোলোই ডিসেম্বর, বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, নতুনভাবে দেশ স্বাধীন হয়েছে, নতুনরা স্বাধীন করেছে, জেনজিরা স্বাধীন করেছে, কাজেই নতুনভাবে ভাবতে হবে, নতুনভাবে আমরা একটা বিজয় দিবস পাবো। সেটি আমাদের রাষ্ট্র হয়তো ব্যারিস্টার ফুয়াদকে কাজে লাগাবে যে আপনি আপনি যেহেতু এই চিন্তাটা করেছেন, এই মহান চিন্তা আপনার মাথা থেকে এসছে, আপনি বলুন কবে আমাদের বিজয় দিবস হতে পারে। ব্যারিস্টার ফুয়াদ নিশ্চয়ই এখন নির্ঘুম রাত কাটাচ্ছেন এবং রাষ্ট্রকে তিনি একটা পরামর্শ দিবেন যে অমুক দিন আমাদের বিজয় দিবস হতে পারে। সেই দিবসটির জন্য আমরা অপেক্ষায় আছি, আমরা সেটি শুনব। কাজেই ব্যারিস্টার ফুয়াদের এই যে বিচিত্র চিন্তাভাবনা, নতুন নতুন উদ্ভাবনী শক্তি, নতুন নতুন চিন্তাভাবনা, এর জন্য তার দীর্ঘায়ু কামনা করছি। তিনি বাংলাদেশে বেঁচে থাকুন দীর্ঘদিন এবং আন্তর্জাতিকভাবে যাতে তার এই চিন্তাগুলো কাজে লাগানো হয় সেই চেষ্টা বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টাকে করতে হবে। ব্যারিস্টার ফুয়াদকে বিশ্বব্যাপী পরিচিত করতে হবে। ব্যারিস্টার ফুয়াদ ভালো থাকুন, সুন্দর থাকুন। দর্শক মণ্ডলী, আপনারা যারা শুনেছেন আপনারাও ভালো থাকুন এবং ক্রিকেট প্রেমী যারা আছেন তারা কিন্তু আপনাদের দুর্দিন সুদিন শেষ। আপনারা যেই বলে ক্রিকেট খেলা দেখেছেন আগামীতে সেটা দেখতে পারবেন না, যেই ব্যাটে ক্রিকেট খেলা দেখেছেন সেই ব্যাট আর দেখতে পারবেন না। এই সিদ্ধান্ত আপনাদেরকে মেনে নিতে হবে। বড় বড় বল, কাঠের বল মারতে হবে, আর না হয় সারা পৃথিবী থেকে ক্রিকেট খেলা বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ।